পড়েছো।
চুরি করছিস? কার চুরি করেছো? হ্যাঁ?
তোমার কামই তো লক করে করা। চুপ করে। ধরো।
হ্যাঁ, ধর।
এই মহৎ সমাবেশে আয়েছ নানা খুশিতে, কইরাছে সবার মন ভালা। এ নানা গম্ভীরারি সুরে তালে নাচবো নাচিয়া নানা।
কি হলো?
এত সমাবেশ আমি জীবনে শুনিনি যে মহৎ সমাবেশ। মহৎ সমাবেশ কি জি?
আরে শোন, এই মহৎ সমাবেশ সত্যি কথা।
হ্যাঁ।
তুই যখন আমি এই কথাগুলা ভাঙিয়া চুরা কহবো, তখন তুই কবি যে, হ্যাঁ, সত্যি না, না, এটা মহৎ সমাবেশ।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আরে মহৎ সমাবেশে আমি চাঁদ দেখতে পাচ্ছি, চাঁদ।
কি দেখলি?
চাঁদ, চাঁদ, দিনের বেলা চাঁদ উঠে গেছে।
দিনের বেলা চাঁদ উঠে গেছে? হ্যাঁ। দেখা তো দেখি আমাকে।
ওকে মাগে, আমারকে জেলার বড় নানা, আমারকে অভিভাবক, বড় মনের মানুষ, সুন্দর মানুষ।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
ওকে মাগে, আমারকে ডিসি নানাজি।
হ্যাঁ, কহা।
হাজি নানা।
হ্যাঁ, কহা।
ওরে বাপরে, কত সুন্দর আমার ডিসি নানাজি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, কত, দেখো কত চকচক করছে একবারে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তুমি মনে করছো আমি চিনি না গো?
আচ্ছা, আচ্ছা।
এই যে শোনো, শিবগঞ্জে তোমার এই সমাবেশে আমারকে বড় নানা এসছে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
একবারে দেখো, সবার মনে হাসি ফুটে গেছে, হাসি ফুটে গেছে।
হ্যাঁ।
এত ব্যস্ত থাকার পরেও একটা এই সমাবেশে আসছে।
আচ্ছা।
আচ্ছা, কি সমাবেশ হয়েছে?
আচ্ছা, কহছি সেটা তো।
হ্যাঁ, করে কও দেখি।
হ্যাঁ, কহছি।
হে নানা গম্ভীরারি সুরে তালে নাচবো নাচিয়া নানা। না, শোনো।
হ্যাঁ।
এই যে তুমি গম্ভীরা গান গাইছো না?
হ্যাঁ, হ্যাঁ।
এই যে একটা অনুষ্ঠান হয়েছে, বুঝলে?
আচ্ছা, আচ্ছা।
এই যে লেখা আছে আমের সমৃদ্ধি।
এই তো।
এইখানে ফের একটা কেমন জানি পুরস্কার দেওয়ার লাগে, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
একটা প্রতিযোগিতা করেছে।
হ্যাঁ, হ্যাঁ, কুইজ, হ্যাঁ।
মানে আমি তুমি কি কহবো না কহবো, এর মধ্যে প্রশ্ন উত্তর লুকিয়ে আছে।
হ্যাঁ, তাই তো, হ্যাঁ।
মনোযোগ দিয়ে ভালো করে শুনতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, কও। নতুন পদ্ধতিতে এই দুই চাষে আম গাছ বেশি করা যায়, আমের ফলন বৃদ্ধি হবে, পরিচর্যা ঠিক মতো হলে তাই। শিবগঞ্জ পৌরসভায় গেলে নানা, তারা পরামর্শ দিতে ভুলে না। শিবগঞ্জ পৌরসভায় গেলে নানা, তারা পরামর্শ দিতে ভুলে না। আর্থিকভাবে লাভবান হবে, দূর হবে চিন্তা ভাবনা।
শোনো, তোমাকে একটা কথা খালি কহে দিই।
কহা। হ্যাঁ, হ্যাঁ।
সারা বাংলাদেশের মধ্যে, এই যে শিবগঞ্জ পৌরসভা, বুঝলে?
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
এখন যেভাবে ফর্মে আছে, বুঝলে?
আচ্ছা।
মানুষ খালি এখন চাঁপাইনবাবগঞ্জের নাম আগে শিবগঞ্জ কইছে।
আগে শিবগঞ্জ।
মানে পৌরসভা যে সেবা প্রদান করছে, এই জনসাধারণের মাঝে, তোমার কহে শেষ করতে পারা যাবে না।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, তা সত্যি কথা বলছি।
হ্যাঁ।
এই যে আমের যে, আম কিসে বৃদ্ধি, আম চাষিরা কিসে লাভবান হবে?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই যে একটা ব্যবস্থা।
আচ্ছা।
আগে হাক্কার মানুষ হারা পুরানো পদ্ধতিতে, এই 1 বিঘাতে চারটে আমের গাছ লাগাইতো, গোটা জমি ঘিরে নিত।
হ্যাঁ। হ্যাঁ, বড় গাছ।
আর বড় গাছ বড় হয়ে গেল, আর পরিচর্যা ঠিক মতো করতে পারতো না, ফলনও বেশি হতো না।
হ্যাঁ, হ্যাঁ।
আর এখন দেখ, এই যে নতুন পদ্ধতিতে, মোটামুটি 1 বিঘাতে 200 থেকে 220টা আমের গাছ লাগানো যাবে।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ।
তো আমি প্রথমেই কহি দাদা।
হ্যাঁ, কহা।
চাপা